যে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, সে গিয়ে কি করতেছে, এখানে ইন্ধন দিচ্ছে, মানে এনজাইমকে বলা হয় ইন্ধনদাতা, ইন্ধন দিয়ে সে আবার আলাদা। রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে রেসপিরেশন বা শ্বসন সম্পর্কে পড়াবো। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো শ্বসন কি আর ডেফিনেশন আমরা আগে জানবো যে শ্বসন কাকে বলা হয়। তো শ্বসনের যে সংজ্ঞা আছে আমরা জানি, শ্বসন কি, যে প্রক্রিয়ায়, শ্বসন হচ্ছে কি যে প্রক্রিয়ায় জটিল খাদ্য সরল খাদ্যে পরিণত হয় এবং স্থিতিশক্তি গতিশক্তি লাভ করে, গতিশক্তি লাভ করে তাকে শ্বসন বলে। তাহলে আমরা ডেফিনেশন কি জানলাম, যে যে প্রক্রিয়ায় জটিল খাদ্য জারিত হয়ে সরল খাদ্যে পরিণত হয় এবং স্থিতিশক্তি গতিশক্তি লাভ করে তাকে শ্বসন বলে। মানে জটিল খাদ্য কি হয়, জারিত হয়, জারিত হয়ে সরল খাদ্যে পরিণত হয়। তাহলে যে প্রক্রিয়ায় জটিল খাদ্য জারিত হয়ে সরল খাদ্যে পরিণত হয় এবং স্থিতিশক্তি গতিশক্তি লাভ করে তাকে রেসপিরেশন বা শ্বসন বলা হয়। জটিল খাদ্য মানে কি? জটিল খাদ্য মানে আমরা যে খাবারগুলো খাই, আমরা সাধারণত আমাদের দুই ধরনের পরিপাক হয়, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। মানে আমরা যখন খাবারগুলো খাই, চিবিয়ে খাই, তো চিবিয়ে খাইতে সহায়তা করে কি? আমাদের দাঁত। তো দাঁতের মাধ্যমে আমাদের যান্ত্রিক পরিপাক হয় এবং খাবারগুলো যখন আমরা হজম মানে পাকস্থলীতে পৌঁছায় তখন এখানে রাসায়নিক পরিপাক হয়। মানে দুই ধরনের পরিপাকের মাধ্যমে আমরা খাদ্যগুলো গ্রহণ করি এবং এখানে স্থিতিশক্তি গতিশক্তি লাভ করে। মানে তুমি যদি সারাদিন না খেয়ে থাকো তাহলে নিশ্চয়ই তোমার শরীর কি থাকবে, দুর্বল থাকবে, এবং তখন তুমি যদি খাও, খাওয়ার পরে তুমি গতিশক্তি লাভ করবে। তাহলে যে প্রক্রিয়ায় জটিল খাদ্য জারিত হয়ে সরল খাদ্যে পরিণত হয়, তো এখানে জারিত করে কে খাদ্যটা? অক্সিজেন। অক্সিজেনের মাধ্যমে খাদ্যটা জারিত হয়। তাহলে আমরা যে খাবার খাই C6H12O6, মানে আমরা যে গ্লুকোজ খাচ্ছি, এই গ্লুকোজ আমাদের এই অক্সিজেনের মাধ্যমে জারিত হয়। 6 মোল অক্সিজেন এই গ্লুকোজকে কি করে, জারিত করে, জারিত করে এবং এখানে বিভিন্ন এনজাইম এখানে কাজ করে। এই এনজাইম গুলো কি করে, এই গ্লুকোজ এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটাইতে সহায়তা করে এবং বিক্রিয়া ঘটায় এখানে কার্বন ডাই অক্সাইড এবং পানি উৎপন্ন করে, কার্বন ডাই অক্সাইড এবং পানি।
বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে শ্বসনের সমীকরণ বা বিক্রিয়া। আমরা যে খাবারগুলো খাচ্ছি এই খাবারগুলো আমরা অক্সিজেন গ্রহণ করার পরে এই খাবারগুলো পরিপাক হয়। পরিপাক হওয়ার পরে কে পরিপাক করে? এনজাইমের সহায়তায় এই খাদ্যগুলো জারিত হয়ে কার্বন ডাই অক্সাইড এবং পানিতে পরিণত হয় এবং শক্তি উৎপন্ন হয়। তো শ্বসন কয় প্রকার? শ্বসন হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে সবাত শ্বসন, সবাত শ্বসন, আর দুই নম্বর হচ্ছে অবাত শ্বসন, অবাত শ্বসন। তাহলে সবাত কি আর অবাত কি? সবাত মানে যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন হয়, আর অবাত মানে যে শ্বসন প্রক্রিয়া অক্সিজেনের প্রয়োজন হয় না। তাহলে সবাত শ্বসনের ক্ষেত্রে যে বিক্রিয়াটা হবে C6H12O6, মানে হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজকে 6 মোল অক্সিজেন দ্বারা জারিত করলে এবং এখানে বিভিন্ন ধরনের এনজাইম যখন কাজ করে, বিভিন্ন ধরনের এনজাইম যখন কাজ করে, এনজাইম মানে কি? ইংরেজিতে হচ্ছে এনজাইম, বাংলায় শব্দ হচ্ছে উৎসেচক, মানে যে নিজে বিক্রিয়া ঘটায় না, অন্যকে বিক্রিয়া ঘটায়। মানে আমরা বলতে পারি যে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, সে গিয়ে কি করতেছে, এখানে ইন্ধন দিচ্ছে, মানে এনজাইমকে বলা হয় ইন্ধনদাতা, ইন্ধন দিয়ে সে আবার আলাদা হয়ে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে, এটা হচ্ছে এনজাইম, ঠিক আছে? তো এক্ষেত্রে এই গ্লুকোজ এবং অক্সিজেনের উপস্থিতিতে এনজাইম বিক্রিয়া ঘটায় কি করে, একে কার্বন ডাই অক্সাইড এবং পানিতে পরিণত করে, এবং এখানে 686 কিলো ক্যালোরি পার মোল এত পরিমাণে শক্তি উৎপন্ন হয়, এবং এই শক্তিটা এখানে মোট 38টা ATP উৎপন্ন করে। ATP সম্পর্কে যাচ্ছি পরে। তো এই 38টা ATP উৎপন্ন করে, যেহেতু এখানে অক্সিজেন উপস্থিতি ঘটে সেক্ষেত্রে এখানে ATPও বেশি উৎপন্ন হয়, এবং এই অক্সিজেনের উপস্থিতি ঘটার কারণে এখানে অতিরিক্ত এই শক্তি উৎপন্ন করে, ঠিক আছে? আর অবাত শ্বসন কি? যে শ্বসন পরিস্থিতিতে ঘটে, তাহলে অক্সিজেন অনুপস্থিতি যখন শ্বসন ঘটে তাহলে এখানে বিক্রিয়াটা হবে C6H12O6, হ্যাঁ, এর সাথে বিভিন্ন এনজাইম কাজ করে, এনজাইম। তাহলে এই এনজাইম গুলো কি করে, এই গ্লুকোজকে ভেঙে এখানে অ্যালকোহলে পরিণত করে। তাহলে এখানে CH3CH2OH ethyl অ্যালকোহলে পরিণত করে, এবং এইখানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় মাত্র 2 অণু এবং কিলো ক্যালোরি পার মোল এই শক্তি উৎপন্ন হয়, আর ATP উৎপন্ন হয় মাত্র 2টা। যেহেতু অক্সিজেনের অনুপস্থিতিতে ঘটতেছে এই বিক্রিয়া, সেক্ষেত্রে এখানে শক্তির পরিমাণও কম, ATP উৎপন্ন হচ্ছে মাত্র 2টা, আর এখানে অক্সিজেনের উপস্থিতি ঘটার কারণে এখানে 38টা ATP উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? তাহলে সবাত শ্বসন এবং অবাত শ্বসন কি কাকে বলে, এর মধ্যে সমীকরণ কি, পার্থক্য কি। তাহলে সবাতে অক্সিজেনের প্রয়োজন হয়, অবাধে হয় না। সবাতে 38টা ATP উৎপন্ন হয়, অবাধে 2টা ATP উৎপন্ন হয়। সবাত শ্বসনে অতিরিক্ত 6 মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, অবাত শ্বসনে মাত্র 2 মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। অবাত শ্বসনের মূল উপাদান কি? ইথাইল অ্যালকোহল, এবং এখানে 686 কিলো পার মোল শক্তি উৎপন্ন করে, আর অবাধে 56 কিলো ক্যালোরি পার মোল শক্তি উৎপন্ন করে। এখন আমরা দেখব সবাত শ্বসনের যে শক্তি, এই যে 38টা ATP উৎপন্ন হয় কিভাবে হয়। সবাত শ্বসনে উৎপাদিত নীট শক্তির পরিমাণ, তাহলে এই সবাত শ্বসনে যে চারটা ধাপে ঘটে, এই সবাত শ্বসনটা চারটা ধাপে সংঘটিত হয়, যার এক নাম্বার হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস। এখানে গ্লাইকোলাইসিস মানে গ্লাইকো মানে কি, এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে গ্লাই আর একটা হচ্ছে লাইসিস। লাইসিস একটা গ্লাইকো, গ্লাইকো মানে হচ্ছে এখানে গ্লুকোজ, গ্লুকোজ আর লাইসিস মানে ভাঙন। তাহলে আমরা সহজে বুঝতে পারতেছি গ্লাইকোলাইসিস মানে এখানে হচ্ছে কি, গ্লুকোজের ভাঙন। তাহলে যে প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে কি হয়, পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, তাহলে C6H12O6। তাহলে এই গ্লুকোজ ভেঙে যায়, যে প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে যায় কি, এখানে বিভিন্ন এনজাইম এবং বিভিন্ন বিক্রিয়া এর মাধ্যমে এই গ্লুকোজ ভেঙে গিয়ে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে, CH3COCOOH, এবং কয় মোল? 2 মোল। তাহলে যে প্রক্রিয়ায় 1 মোল গ্লুকোজ ভেঙে গিয়ে এনজাইমের উপস্থিতিতে এবং 9টা বিক্রিয়ার মাধ্যমে এখানে কি হয়, 3 কার্বন বিশিষ্ট 2 মোল পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। এখানে যে উৎপাদিত যৌগ এর নাম হচ্ছে কি, পাইরুভিক অ্যাসিড। তাহলে এই গ্লুকোজের ভাঙনের ফলে যে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় একে বলা হয় গ্লাইকোলাইসিস। এবং মনে রাখতে হবে এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা কোথায় ঘটে, কোষের সাইটোপ্লাজমে। সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজমে কি ঘটে, এই গ্লাইকোলাইসিসটা ঘটে থাকে, ঠিক আছে। তো এখানে যে ATP গুলো উৎপন্ন হয়, এখানে 4টা ATP পাওয়া যায়, 4টা ATP উৎপন্ন হয়, যার মধ্যে দুইটি কি হয়, ব্যয় করে ফেলে, দুইটা ATP কে ব্যয় করে। তাহলে তার ATP কয়টা থাকলো, তার ATP থাকলো দুইটা, তাহলে 4টা থেকে দুইটা ব্যয়, তাহলে তার এটা ব্র্যাকেটে দেখাই দিই, তাহলে দুইটা ATP থাকলো দুইটা, এবং তার মধ্যে NADPH2, NADPH2 আছে। আমরা প্রথমে জেনে নিব একটা NADPH2 সমান 3টা ATP, একটা FADH2 সমান দুইটা ATP, একটা GTP সমান একটা ATP। তাহলে এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে যে একটা NADPH2 মানে তিনটা ATP, একটা FADH2 মানে দুইটা ATP, একটা GTP মানে একটা ATP। তাহলে এই আমাদেরকে মনে রাখতে হবে আগে। তো এখানে যেহেতু দুইটা NADPH2 পাওয়া যায়, তাহলে দুইটা, একটাই যদি তিনটা পাওয়া যায় তাহলে দুইটায় কত পাওয়া যাবে? তাহলে দুইটা পাওয়া যাবে 6 ATP। তাহলে এই যে দুইটা একসাথে কয়টা হয়? তাহলে 8টা ATP। এই গ্লাইকোলাইসিস ATP পাওয়া যায় কয়টা? এই 8টা ATP পাওয়া যায়। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 8টা ATP পাওয়া যায়। তো এরপরে যে দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপটা কি? এসিটাইল কোয়ে তৈরি, acetyl CoA create, CREAT, acetyl CoA create। মানে এক নম্বর ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস, দুই নম্বরে এসিটাইল কোয়ে তৈরি। তাহলে এসিটাইল কোয়েতে কি হয়? এই যে এখানে পাওয়া 2 মোল পাইরুভিক অ্যাসিড, এই পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে তৈরি করে। তাহলে CH3CO COOH, এই যে 2 মোল পাইরুভিক অ্যাসিড, এই 2 মোল পাইরুভিক অ্যাসিড থেকে এখানে তৈরি করে এসিটাইল কোয়ে, এবং এখানে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এই কার্বন ডাইঅক্সাইডটা কি বায়ুমণ্ডলে মিশে যায়। 2 মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং এটা বায়ুমণ্ডলে নির্গত হয়ে যায় গ্যাস। আর এই এসিটাইল কোয়ে উৎপন্নের সময় দুইটা NADPH2 উৎপন্ন করে। তাহলে দুইটা NADPH2 মানে কয়টা ATP? 6টা ATP। কারণ একটা যদি তিনটা হয় তাহলে দুইটা হবে 6টা ATP। তারপরে 3 নাম্বার যে ধাপ, 3 নাম্বার ধাপটার নাম হচ্ছে ক্রেবস সাইকেল। তাহলে এই ক্রেবস চক্র 3 নাম্বার ধাপ, আমরা জানি যে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়, এবং মাইটোকন্ড্রিয়াতেই এই ক্রেবস চক্র ঘটে থাকে। তো এবং এই এসিটাইল কোয়ে, তাহলে এই যে দুইটা ধাপ সবাত শ্বসনের, এই দুইটা ঘটে কোথায়? মাইটোকন্ড্রিয়াতে, মাইটোকন্ড্রিয়াতে। আর গ্লাইকোলাইসিস ঘটে কোথায়? সাইটোপ্লাজমে। ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো। তো এখানে ক্রেবস চক্র, এই ক্রেবস চক্রে যে ATP গুলো উৎপন্ন হয়, এখানে যে এসিটাইল কোয়ে, এই এসিটাইল কোয়ে থেকে এখানে যে শক্তিগুলো পাওয়া যায় ভেঙে গিয়ে, এসিটাইল কোয়ে ভেঙে গিয়ে এখানে যে শক্তিগুলো পাওয়া যায়, কি কি পাওয়া যায়? এখানে ATP পাওয়া যায়, হচ্ছে NADPH2, NADPH2 কয় মোল? এখানে 3 মোল পাওয়া যায়, এবং 3 মোল দুই দিকে উৎপন্ন হয়, দুই দিকে 3 মোল, তাহলে 2 গুণ 3, তাহলে যেহেতু 6টা NADPH2 মানে কত? 3 6 18, তাহলে এখানে ATP হয় 18টা ATP, 18টা ATP উৎপন্ন হয়। তারপরে এখানে দুইটা FADH2, তাহলে দুই দিকে FADH2 কয়টা? 2 মোল, তাহলে 2 মোল মানে কয়টা? 4টা ATP, 4 ATP। আর এখানে GTP উৎপন্ন হয় কয়টা?
দুইটা জিটিপি উৎপন্ন হয়। তাহলে দুইটা জিটিপি মানে কয়টা ATP? দুইটা ATP। তাহলে এখানে মোট ATP কয়টা? 18 4 22 2 24, তাহলে 24টা ATP। তাহলে লক্ষ্য করো যে এই ক্রেব চক্রে ATP সংখ্যা কয়টা? 24টা ATP। Acetyl কোয়েতে ATP সংখ্যা কয়টা? 6টা ATP। তাহলে আমরা যদি এখন মোট ATP হিসাব করি তাহলে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ATP কয়টা? 24টা এবং 6টা, 30টা ATP মাইটোকন্ড্রিয়ায়, আর বাকি 8টা ATP গ্লাইকোলাইসিসে ঘটে। তাহলে এই সম্পূর্ণ ATP যদি আমি কাউন্ট করি তাহলে কয়টা হয়? তাহলে এখানে দেখো ATP 8টা, এখানে 8টা, এখানে 6টা, 14টা, আর এখানে 14টা, তার মানে কয়টা? 38টা ATP। তাহলে এই সবাত শ্বসনে ATP কয়টা উৎপন্ন হয়? 38টা নেট ATP উৎপন্ন হয়। এবং চতুর্থ যে ধাপ, 4 নাম্বার ধাপটা হচ্ছে ETS, মানে ইলেকট্রন প্রবাহতন্ত্র। তো ইলেকট্রন প্রবাহতন্ত্রের কাজটা কি? যতগুলো এখানে এই শক্তি আছে, মানে কি কি NADPH2, তারপরে FADH2, GTP, এই যতগুলো শক্তি আছে সবগুলাকে ATP তে পরিণত করে কে? এই ETS, মানে ইলেকট্রন প্রবাহতন্ত্র। তাহলে এইভাবে আমরা 38টা ATP পরীক্ষা আসবে, বিক্রিয়া আকারেও আসতে পারে, ছকের মাধ্যমে আসতে পারে, যেভাবে আসুক না কেন, চিত্রের মাধ্যমে আসতে পারে, যেভাবে আসুক না কেন এইভাবে তোমরা দেখিয়ে দিবে। তাহলে এই সবাত শ্বসনে ATP যে উৎপাদন, এটা খুব সহজেই তোমরা বের করতে পারবে। এবং আলাদা আলাদা ভাবে আসতে পারে যে গ্লাইকোলাইসিস থেকে কয়টা ATP পাওয়া যায়, তারপরে ক্রেব চক্র থেকে কয়টা পাওয়া যায়, এসিটাইল কোয়ে থেকে কয়টা, আলাদা আলাদা ভাবে আসতে পারে। সেই ক্ষেত্রে যদি এরকম আসে পরীক্ষা যে 5 অণু গ্লাইকোলাইসিস থেকে কয়টা ATP পাওয়া যায়, তাহলে 1 অণু গ্লাইকোলাইসিস থেকে পাওয়া যায় যেহেতু 8টা, তাহলে 5 অণুতে কয়টা হবে? 5 8 40টা। এইভাবে তোমরা এই ATP উৎপাদনগুলো বের করতে পারবে। আর অবাত শ্বসনের ক্ষেত্রে কি হয়, এখানে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা এই সবাত শ্বসনের অনুরূপ, এটা এখানে গ্লাইকোলাইসিসের অসম্পূর্ণ জারণ ঘটে। সবাত শ্বসনের যে ATP উৎপাদন প্রক্রিয়া, শ্বসন কাকে বলে, সবাত শ্বসন অবাত শ্বসন কি, এবং এদের মধ্যে পার্থক্য এবং নিট উৎপাদন, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো। ক্লাসে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।